আমাদের বাংলাদেশের ইতিহাস, যত সরকার বিদায় নিয়েছে, যেহেতু আমাদের বয়স একটু বেশি, আমরা বেশি জানি, আমাদের অভিজ্ঞতা উপলব্ধি বেশি। প্রত্যেকটা সরকারের বিদায় নেওয়ার আগে দেখেছি একটা কথা বলা হয়, পিপীলিকা পতঙ্গ হয় মরিবার তরে। দেখবেন পিপীলিকা সময় ডানা গজায় নাকি, দেখবেন এর মৃত্যুর সময় কিন্তু প্রায় হয়ে গেছে, মানে শেষ হয়ে যাওয়ার সময়। তো প্রত্যেকটা সরকারের বিদায় নেওয়ার আগে আমি কয়েকবার দেখেছি, মনে হতো যে এই অন্ধকার কবে দূর হবে, এই জুলুমের শেষ কোথায়। হঠাৎ করে আল্লাহ পাকের তরফ থেকে এমন ব্যবস্থা হয়ে গেছে যা ধারণাও করতে পারি না। আপনারা যারা মোটামুটি দুই একবার দেখেছেন এই ঘটনা করেছে না, বর্তমান সরকারের অবস্থা দেখে মনে হচ্ছে বোধহয় পতঙ্গ, পিপীলিকা পতঙ্গ হয়ে গেছে, চতুর্মুখী একটা অবস্থা সৃষ্টি হয়েছে। দেখ প্রত্যেকটা সেক্টরের মানুষ নেমে গেছে। ছিল কি ছাত্র আন্দোলন, ছাত্রদের একটা অধিকার আদায়ের সংগ্রাম, এখন দেখ প্রত্যেকটা সেক্টর নামছে। এমনকি যারা আমাদেরকে বিশেষ করে নামাজি মুসল্লি ওলামায়ে কেরামকে একটু ঘৃণা চোখে দেখতো, বামপন্থী যাদেরকে বলে, তারাও কিন্তু ময়দানে নেমে গেছে। এমনকি মহাসংঘাতময় একটা অবস্থা আছে। আমরা অনেকেই বা সবাই যারা মোমেন, গান বাজনা অশ্লীলতা পছন্দ করি না, not dance ইত্যাদি, কিন্তু এই জাতীয় শিল্পী যারা আছে তারাও কিন্তু ময়দানে নেমে গেছে। শিক্ষক নামছে, আইনজীবী নামছে, তাই না, শ্রমিক, তারপরে গাড়ি চালক, কোনো সেক্টর বাকি নেই। তাহলে বোঝা গেল অতি সত্বর একটা সুসংবাদ আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা প্রাপ্ত হব বোধ হয়। কি বলে, এদেশের মানুষ যে পেরেশান হয়ে আছে এবং চাপা যাতনা নিয়ে চলতেছে, আমাদের বিশ্বাস এত মানুষের দোয়া ব্যর্থ যাবে না। কোন সিস্টেমে আল্লাহ পাক ভালো জানে। এর জন্যে আমরা কায়মনোবাক্য দোয়া করব। শুধু তাই না, আমাদের ব্যক্তিগত সমস্যাও আছে, পারিবারিক সমস্যা আছে, আমাদের আপনজন দুনিয়া থেকে চলে গেছেন, তাদের জন্য দোয়া হবে। অনেক পেরেশানির মধ্যে আছে। বিশেষ করে যদি দেশের শাসক দিনদার না হয়, পরহেজগার না হয়, ইমানওয়ালা না হয়, ওই দেশটা কেমন একটা অগ্নিগর্ভে পরিণত হয়, যার পরিমাণ আমরা দেখতেছি।